বেড়াবার গেছি আমি শালির বাড়ির, শালি তো আমাকে পিঠে খিলাবে বুঝছেন। প্রতি বাড়ি বাড়ি আছে না ঢেকি আছে না স্যার, ঢেকি, ঢেকির মাথার যে মণি আছে ওটাই আমার নুনু, ছোট্ট নুনু।
আচ্ছা আচ্ছা দেখি। হুম,
বর্দার নুনু মস্ত, মানে একটা মস্ত আছে না স্যার, ওই যে গোয়াত পাড়া দিলে খারাপ হয়, ওটা মস্ত, বর্দার নুনু মস্ত।
লম্বাটা আর কি।
বৌদির নুনু চ্যাপটা নুনু, মানে চ্যাপটা একটা কাঠ বসানো আছে না স্যার, কাঠের মধ্যে একটা গর্ত আছে, চাউল দেয় আর তলে দেয় আর তলে। সেই জন্য বলেছে আমার নুনু ছোট্ট নুনু, বর্দার নুনু মস্ত, বৌদির নুনু চ্যাপটা নুনু, মাঝখানে তার গর্ত।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার, বাহ সুন্দর।
হ্যালো হ্যালো
বইয়ের লেখাপড়া ছেড়ে দিয়ে সুন্দর কবিতা মিল করতে পারিস তুই।
রে
বাতরে, হ্যাঁ বস, সেখানে বসো।
স্যার, স্যার স্কুলে খেলাধুলা দিবেন না?
মাতাজেল, তুমি খেলা দেখাবে? একটু পরে দেখাও, আমি মাতাজেলকে একটু প্রশ্ন করে দেখি। মাতাজেল এদিকে এসো তো মামনি, এসো।
আপাক আপাক সেই রকম ভিটামিন খেলাই আমরা, আপেল ভর্তা, কমলার সালাদ,
তুমি বলো তো মামনি, আমাদের মুসলমানের মধ্যে সতী নারীর নাম কি?
হুম
আমি বলতে পারবো না স্যার।
ভিটামিন খেলানো লস, ভিটামিন খেলে লাভ কি?
সে কি বলতে পারবে না? বাবা রহিম,
জি স্যার।
কিরা আপা পারেন না,
তুমি বলো তো মুসলমানদের মধ্যে সতী নারীর নাম কি?
বিবি আছিয়া।
আর ভিটামিন কি?
Very good, very good, Bibi Asiya.
আমি কয়ে দিচ্ছি স্যার।
আচ্ছা মামনি, তোমাকে আরেকটা প্রশ্ন করি,
হুম
হিন্দুদের মধ্যে সতী নারীর নাম কি বলতে পারবে?
স্যার আমি তো জানি না।
স্যার আমি জানি স্যার,
যাও তুমি ওইখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
স্যার আমি জানি স্যার, স্যার আমি জানি স্যার।
কিভাবে তুই জানিস বলতে পারবি?
হ্যাঁ, হিন্দুদের মধ্যে সতী নারী আমার শাশুড়ি লক্ষ্মী রানী।
বলতো দেখি। শাশুড়ি লক্ষ্মী রানী।
কেমন করে
হ্যাঁ, কে কেমন করে? এদিকে এদিকে এদিকে।
স্বামী মারার পরের দিনে বিয়ে হচ্ছে।
এই বেয়াদব। বাবা রহিম, তুমি বলো তো হিন্দুদের মধ্যে সতী নারীর নাম কি?
জি স্যার। জানকী।
জানো সীতার অপর নাম
আমি কয়ে দিছি, আমি কয়ে দিছি, হ্যাঁ
জানকী।
জানকী। বাহ, প্রশ্নের উত্তর সঠিক হয়েছে।
আমি কয়ে দিছি, ভালো, সাবাস,
এই তুই খেলা দেখাবি বলেছিস, দেখি কি খেলা দেখাবি।
সেরকম। এই আমি
এই স্কুলে এসে, হ্যাঁ হ্যাঁ, শর্ট শর্ট করে খেলাধুলা দেখাবি।
স্যার এতটি স্কুলে তো খেলাধুলা দেয়। আচ্ছা স্যার, এই তুমি।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আগে কিছুক্ষণ আগে ঠ্যাং তোলা খেলা দেখালাম,
বলতো দেখি তুই কি খেলা দেখাবি।
ঠ্যাং তোলা।
অতি অতি তাড়াতাড়ি খেলা দেখানি শেষ করবি।
স্যার, ও স্যার আমার খেলা দেখেন স্যার, গম আছে স্যার, এতগুলো কাগজ খাস না ভাই, দেখ পরে না বাড়ালে তো মেডিকেলে নিয়ে যাওয়া লাগবে ভাই, আমরা বের করে পারবো না ভাই। দেখে শুনে ডাক্তার ইঞ্জেকশন দেবে। হ্যাঁ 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 বাঁধাও, খোপা দাও।
না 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 না
বাহ, চমৎকার চমৎকার খেলা দেখিয়েছিস, তোকে পুরস্কৃত করা অবশ্যই দরকার।
না না হয় না।
তা আমার তরফ থেকে আমি তোকে একশো টাকা দিচ্ছি এই খেলা দেখানোর জন্য।
আমাদের আমাদের ওই দিক থেকে কান দিয়ে বার করে মুখ দিয়ে
আচ্ছা শোনো মা তাজেল, তুমি সাইদ বাসার একমাত্র কন্যা, স্কুলে আসবে আর যাবে এটা কিন্তু হবে না। বাড়ি থেকে ভালোভাবে লেখাপড়া শিখে স্কুল আসবে, নতুবা আমি তোমাকে যথেষ্ট পরিমাণে পানিশমেন্ট দেবো যদি কাল থেকে ভালো করে লেখাপড়া স্কুলে না শিখে।
কোনো হবে না। ভিটামিন খিলে লস, ভিটামিন খিলে লস
শোনো, আজকে রহিম আমাদের স্কুলে ভর্তি হয়েছে, সেই উপলক্ষে স্কুল আজকের মতো ছুটি, আগামীকাল দশটায় স্কুলে আসবে।
হলো না রে। ভিটামিন খিলে না। বাংলা সিনেমায় নাকি ধুম পড়ে আহামরে।